দুর্গাপুজোয় বাঙালি বনেদি বাড়ির যে পুজোগুলো রয়েছে তার ইতিহাস মনে নাড়া দেয়। কোনো বাড়ির পুজো ব্রিটিশ আমলে শুরু, তো কোনো বাড়ির পুজো আবার মুঘল আমল থেকে শুরু। এমনই এক পুজোর কথা আজকে বলবো যার ইতিহাস ভারী মজাদার। কেন? এই পুজো শুরু হয়েছিল ৮০০ বছর আগে, তবে শুরু হয়েছিল ঢাকায়, আর এখন সে পুজো হয়ে আসছে সল্ট লেকে।
অ্যাকচুয়ালি এই বছরটা আমি অন্তত খুব কনভিন্সড নই কত বছরের পুজো। এই পুজোটা আমার ঠাকুরদার ঠাকুরদার আমল থেকে আরম্ভ হয়েছিল, মানে ভৈরব চক্রবর্তী।
তার মানে অলমোস্ট 6টা জেনারেশন,
আমি এক যদি হই বাবা, ঠাকুরদা, তার বাবা, তার, হ্যাঁ পাঁচটা,
হ্যাঁ 5 থেকে 6 জেনারেশন। আপনার ছেলেও তো রয়েছে এখন পুজোর দায়িত্ব তার ঘাড়েও রয়েছে। তো ফলে এই জেনারেশনের পর জেনারেশন পুজো হচ্ছে। শুরু হয়েছিল কোথা থেকে? আমি যতটা জানি ঢাকা থেকে শুরু হয়েছিল।
হ্যাঁ, আমাদের আদি বাড়ি হচ্ছে ঢাকায় একটা গ্রাম ছিল, নাম হচ্ছে ষোলোঘর, এখনো আছে কিনা জানি না। তো সেইখানেই আমাদের পুজোটা হতো। ঢাকা মেন সিটিতেও আমাদের বাড়ি ছিল, কিন্তু পুজোটা খুব সম্ভব ষোলোঘরের বাড়িতেই হতো।
2007 থেকে ভগবতীর সাথে উচ্ছিষ্ট গণপতির যে সংসর্গ তৈরি করা হয়েছে আমার ঠাকুরদা সেই ইয়ে দেওয়ার পরে এবং উচ্ছিষ্ট গণপতির আদেশ হিসেবে, সেই জিনিসটাকে আমরা অনেক রকমভাবেই আমরা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি। কিছু কিছু ফর্মে আমরা এখন সেইটার সেবা করি, কিছু কিছু বলা হয়েছে, কিছু কিছু এখনও আমরা সেইভাবে আমরা সিস্টেমের মধ্যে আনতে পারিনি, বা আমরা হয়তো সেই রকমভাবে, কারণ this is all encompassing, এটা ইনি হচ্ছেন নিরাকারের একটা রূপ যেখানে ভালো মন্দ সব কিছু একত্রিত হয়ে সেই ফর্মটাকেই পুজো করা হয়।
আমার ঠাকুরদার ঠাকুমা স্বপ্ন দেখলেন যে বাড়িতে আগুন জ্বলেছে, তার মধ্যে দুর্গা মা দাঁড়িয়ে আছেন, আর তার রং হয়েছে তপ্ত কাঞ্চন বর্ণ। আর আমাদের বাড়িতে নর্মালি কনভেনশনালি কার্তিক আর গণেশের যে ইয়েটা, এইগুলো আলাদা আলাদা জায়গায় ইয়ে হয়েছে, মানে উল্টে পাল্টে গেছে আর কি।
আচ্ছা।